আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে কিন্তু কাল কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, ঠিক কিনা বলেন? এখন এই নিয়ামত সম্পর্কে কি উত্তর দিতে পারবো আমরা? আপনি জানেন আমরা যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি থেকে রাসূলকে মুখ থেকে মহাব্বত করি, অন্তর দিয়ে কিন্তু রাসূলের মহাব্বতের কাজ আমরা করি না, ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি, দুনিয়া আমাদেরকে পাগল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিচ্ছু না। কি এই দুনিয়াটা কি একটা ধোঁকা ছাড়া? আর আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে, আমাদের সম্পর্কে কি বলেছেন?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আমি কি বলবো আপনারা কৃপণ? আপনারা কি কৃপণ? তাহলে চুপ কেন? আর না হলে মনে করবো আপনারা শহরের মানুষ তো, চট্টগ্রামের সবচেয়ে মানে শিল্পপতি আছে চট্টগ্রামে সবচেয়ে বেশি খুলশিতে, ঠিক না? নাকি আপনাদেরকে অনেক বেশি ধনী মনে করব? কোনটা? সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ধনী কিন্তু সবসময় সুখী না। The rich are not always happy. ধনীরা সব সময় সুখী না, তবে হ্যাঁ ওই ধনীরা অলওয়েজ সুখী। আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। ওই ধনী কিন্তু দুনিয়াও সুখী, পরকালেও সুখী, ঠিক কিনা বলেন? আমি এখানে আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখানোর জন্য এসেছি, মরান না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. তুমি এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আমিও জাহান্নাম থেকে বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো। বাঁচতে হলে সত্য কথা বলতে হবে এবং আপনাদেরকেও সত্যটা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন অকুলু কাওলান সাদীদা, সে the right thing. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সত্য কথা বলো, জোরে সোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। একটু আগে আপনাদেরকে বলছি জিকির কার order? Car? Remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আর জোরে। এই মিয়া, ইলেকশনের সময় দিন আছে নমক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হে বেড়ার নামাজ নাই একক তো। আরে ভাই, আপনারা হাসতেও তো জানেন না। হাসার জন্য একটা কথা বললাম, আপনারা হাসিও দিতে জানেন না ভালো করে, তো কি জন্য আসছেন এখানে? তাহলে আপনি জানেন, আপনি দেখেন, আপনাদের জন্য একটু আলোচনা করি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এর মধ্যে কি বলেছেন?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিউটিফুল শেপ, মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। আপনি কি সুন্দর পথে আছেন? আমরা কি সুন্দর পথে আছি? না। আল্লাহ এখানে একান্ত নয়। আল্লাহ আরো কি বলেছেন সূরা ইনফিতারের মধ্যে?
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। এখন আপনি আমি কি আল্লাহর মন মতো পথে আছি? কথা বলেন না কেন? এই বিয়ে কথা না বললে আমি মনে করবো আপনারা অহংকারী, আপনাদের মধ্যে আত্মগরিমা আছে। আল্লাহ অহংকারী সম্পর্কে কি বলেছেন?
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
Allah doesn't like the proud. আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। এখানে ওলামায়ে কেরামরা বসে আছে, আমার আলোচনা মাইক দিয়ে শুনছে। এখানে যে আমি সবচেয়ে বড় পণ্ডিত এমনটি নয়, আমার চাইতে এখানে সিনিয়র মুরব্বীরা আছে। আল্লাহ অহংকারীকে কি করেন না? পছন্দ করেন না। আর কৃপণ তো একেবারেই শেষ। ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই যে লাইলাতুল মেরাজ, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, এত গুরুত্বপূর্ণ সময় পর্যন্ত কৃপণের দোয়া আল্লাহ কবুল করে না। কোনটা বেছে নেবেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? জোরে বলেন, বুঝতেছেন? আল্লাহ বলেছেন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি, মন মতো করে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? আবার বলেছেন আল্লাহ আমাদের থেকে হিসাবও নিবেন খুব কড়াকড়ি ভাবে। আবার বলেছেন আল্লাহ শাস্তিও দিবে খুব কঠিন ভাবে। কেন? এটার জন্য একমাত্র আমরাই দায়ী, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের উপর কি করে না? জুলুম। আমরাই আমাদের উপর কি করি? জুলুম করে, ঠিক কিনা বলেন? আরো জোরে, আর একটু মহাব্বতে। এখন জুলুমের পথ থেকে কি ফিরে আসবো নাকি কন্টিনিউ করতেই থাকবো? আরো জোরে। আপনারা আপনাদেরকে চিনতে পারেন নাই। সম্মানিত উপস্থিতি।